ঘটনাটা ঘটেছিল 2016-এ আমেরিকার শিকাগোতে। ওখানে একটা মহিলা ছিল যার নাম ছিল জর্ডান, আর ওর একটা বয়ফ্রেন্ড ছিল যার নাম ছিল জ্যাক। আগের দিন রাতে ওরা দুজন আসলে একটা রেস্টুরেন্টে খেতে গিয়েছিল এবং বাসায় ফেরার পর তারা এতটা টায়ার্ড ছিল যে তারা অজান্তেই তাদের লিভিং রুমের যে সোফাটা ছিল ওখানে ঘুমিয়ে পড়ে। আর জর্ডান এত বেশি টায়ার্ড ছিল যে পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠতে ইচ্ছে না হলেও তার অফিস ছিল, যার কারণে সে আসলে ঘুম থেকে ওঠে। আর সে ঘুম থেকে ওঠার পর দেখলো তাদের টিভিটা তখন অন ছিল এবং সে টিভিটা অফ করে তাদের সে গেল সে রেডি হওয়ার জন্য। আর জর্ডান রেডি হওয়ার পর যখন ওর ওখানে পার্সটা খুঁজছিল তখন সে ওটা খুঁজে পাচ্ছিল না। সে আগের দিন রাতে রেস্টুরেন্ট নিয়ে গিয়েছিল আর সে সব জায়গায় তার পার্সটা খুঁজলো কিন্তু পেলো না। সে যখন ওটা খুঁজছিল তখন সে বারবার মনে মনে বলছিল যে আমি 100% শিওর যে আমি এই পার্সটা আসলে বাসায় ফেরার সময় রেস্টুরেন্ট থেকে ফেরার সময় নিয়ে এসেছিলাম। প্লাস সে তার বয়ফ্রেন্ডকে ঘুম থেকে উঠায় এবং বলে যে তুমি কি দেখেছো আমার পার্সটা কোথায় রেখেছি, আমি আমার পার্সটা খুঁজে পাচ্ছি না। তখন তার বয়ফ্রেন্ড বলে যে গাড়ি গিয়ে চেক করে দেখছি যে তোমার পার্সটা সেখানে আছে কিনা, এবং সে গাড়িতে চেক করে এসে বলে যে তার পার্সটা ওখানেও নেই। আর ওই টাইমে ছোট্ট একটা মেয়েটা নিয়ে জর্ডান এবং জ্যাকের মধ্যে একটা আর্গুমেন্ট হয়। আর মেয়েটা তখন তার বয়ফ্রেন্ডকে বলে যে ঠিক আছে, আমরা তো একটা সিসিটিভি ক্যামেরা বাড়িতে সেট করে রেখেছি, এটা ওই সিসিটিভি ক্যামেরাতে দেখি যে আমি যখন বাড়িতে ঢুকেছিলাম তখন আমার হাতে হাতে আসলে পার্সটা ছিল কিনা। তারপর যখন দুজন মিলে তারা সিসিটিভি ফুটেজটা চেক করে, ওরা ফুটেজে দেখলো যে ওর হাতে আসলে পার্সটা ছিল। ওরা যখন সিসিটিভি ফুটেজটা চেক করছিল তখন দেখে যে ওদের ওই সিসিটিভি ফুটেজে কিছু একটা মোশন ধরা পড়েছিল। আর ওরা যখন ওই সিসিটিভি ফুটেজটা চেক করে তখন দেখে যে ওই পার্সটা ওই মেয়েটার হাতে দৌড়ে ঢুকার সময় ছিল এবং তারা যখন ঘুমিয়েছিল তখন কোনো একটা কিছু ক্যামেরাতে ধরা পড়েছিল। আর ওই সিসিটিভি ফুটেজে তারা ধরা পড়ে যে একটা ছেলে যে হুডি পরা ছিল, যে কিনা সিঁড়ির উপর দাঁড়িয়ে থেকে জ্যাক এবং জর্ডানকে এভাবে দেখছিল, মানে তাকিয়েছিল। আর তারপর ওই লোকটা আসলে চলে গিয়েছিল। তারপর তারা বুঝতে পারলো যে সে আসলে তার পার্সটা নিয়ে গিয়েছে, সাথে আরো কিছু জিনিসপত্র সে ওখান থেকে নিয়ে চলে গিয়েছিল। আর তারা তখন পুলিশকে কল দিল এবং পুলিশ এসে ওই সিসিটিভি ফুটেজটা চেক করলো, কিন্তু আনফরচুনেটলি ওখানে কোনো ইনফরমেশন মানে ইনাফ ইনফরমেশন ছিল না, যার কারণে কাউকে তারা অ্যারেস্ট করতে পারেনি। যে লোকটা জ্যাক এবং জর্ডানের ঘরে ঢুকেছিল তার নাম দেওয়া হয় কিপার গোস্ট।